নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, চন্দন জ্যোতিষশাস্ত্রে নানান উপায়ে ব্যবহৃত হয়ে থাকে। চন্দনের নানান উপায় দ্বারা গ্রহ দোষ শান্ত করা যায়, এমনকি এর সাহায্যে আর্থিক বাধা দূর ও ধন লাভের পথও প্রশস্ত করা যেতে পারে। আজকের ভিডিওতে আমরা এই চন্দনের বিষয়ে আরও বিস্তারিতভাবে জানব। হিন্দু ধর্মে পূজা অর্চনায় নানান সামগ্রী ব্যবহৃত হয়, এর মধ্যে অন্যতম প্রধান হল চন্দন। পুজোয় চন্দনের বিশেষ ব্যবহার দেখা যায়। চন্দন আবার নানান ধরনের হয়ে থাকে, যেমন রক্তচন্দন, গোপীচন্দন ইত্যাদি। চন্দনের প্রকৃতি হল শীতলতা। হিন্দু ধর্মে চন্দনের প্রলেপ বা চন্দনের মালার ব্যবহার নজরে পড়ে। বিষ্ণু ও শ্রীকৃষ্ণের পুজোয় বিশেষভাবে চন্দনকে ব্যবহার করা হয়। রক্ত বা লাল চন্দনের মালার সাহায্যে দেবী দুর্গার উপাসনা করা হয়। এর ফলে মঙ্গল গ্রহের দোষও দূর হয়। সাদা চন্দনের মালায় মহাসরস্বতী, মহালক্ষ্মী মন্ত্র ও গায়ত্রী মন্ত্র ইত্যাদি জপ করলে শুভ ফল লাভ করা যায়। মানসিক শান্তি ও লক্ষ্মী লাভের জন্য চন্দনের মালা গলায় পরার কথা সর্বদাই বলা হয়ে থাকে আমাদের শাস্ত্রে। চন্দনের তিলক লাগালে পাপ নাশ হয়, আবার জাতকের ওপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে। ধর্মগ্রন্থ অনুযায়ী যে ঘরে পুজোর সময় প্রতিদিন চন্দন ব্যবহার করা হয়, সেখানে রোগ ও শোক থাকে না, আবার বাড়ির পরিবেশ ইতিবাচক থাকে। বাড়ি থেকে বেরোনোর সময় নাভিতে চন্দনের আতর লাগিয়ে বেরোলে সম্পন্নতা ও বৈভব বৃদ্ধি পায়।
কোনো জাতকের জীবনে বৃহস্পতি প্রতিকূল প্রভাব বিস্তার করলে জলে সামান্য চন্দন মিশিয়ে বৃহস্পতিবার বৃহস্পতিবার দিন স্নান করুন। এরপর চন্দনের তিলক লাগান, দেখবেন এই বৃহস্পতির অশুভ প্রভাব দ্রুত কেটে যাবে। আপনার পরিবার যদি কোনো রকমের আর্থিক সমস্যা বা অন্যান্য যে কোনো পারিবারিক সমস্যায় ঘিরে থাকে, তাহলে যেই বৃহস্পতিবারে পুষ্যা নক্ষত্র পড়বে সেই দিন চন্দনের অর্থাৎ শ্বেত চন্দনের শিকড় বাড়িতে নিয়ে আসুন, সেটিকে গঙ্গা জল দিয়ে ধুন। এরপরে সেই শিকড়টিকে কোনো তাবিজের মধ্যে ভরে বা লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাকে হাতে, পুরুষেরা ডান হাতে, মহিলারা বাঁ হাতে ধারণ করতে পারেন। এর ফলে কিন্তু ধীরে ধীরে এই সকল সমস্যা দেখবেন দূর হয়ে যাবে। যে সকল বিবাহযোগ্যা ছেলে ও মেয়েদের বিবাহ হচ্ছে না বা বিলম্ব হচ্ছে, তারা ভগবান বিষ্ণুর মন্দিরে গিয়ে চন্দন দান করুন। শীঘ্র বিবাহের পথ প্রশস্ত হবে। আটকে থাকা অর্থ আদায়েরও উপায় রয়েছে তন্ত্রশাস্ত্রে। মঙ্গলবার লাল চন্দন, লাল গোলাপ একত্রিত করে লক্ষ্মী দেবীর সামনে লাল কাপড়ে রেখে দিন। এরপর কনকধারা স্তোত্র পাঠ করুন। পুজোর শেষে লকারে লাল কাপড়টিকে রেখে দিন। এর ফলে ধনলাভের পথ সুগম হবে, আটকে থাকা টাকাও ফিরে পাবেন, অনাদায়ী টাকাও খুব দ্রুত দেখবেন ফিরে পাবেন। ছ মাস পর ফের কোনো শুভক্ষণে এই উপায়টি করতে থাকুন। এই রূপে ছ মাস পর পর এই উপায়টি করলে দেখবেন আপনাদের এই পাওনা টাকা দ্রুত ফিরে পেতে কেউ আটকাতে পারবে না। চন্দনের মালা দিয়ে ভগবান বিষ্ণুর জপ করা উচিত। আবার বিষ্ণুর পুজোয় হলুদ চন্দন ব্যবহার করলে নারায়ণ শীঘ্রই প্রসন্ন হন। জ্যোতিষশাস্ত্র মতে চন্দনের তিলক লাগালে ব্যক্তির ওপর থেকে যে কোনো ধরনের সংকট দূর হয়ে যায়, পাশাপাশি রোগ মুক্তি ঘটে। এইরূপ চন্দনের টিপ আপনারা নিয়মিত তিন মাস লাগান, দেখবেন আপনাদের এই ধরনের সমস্যা রোগ ভোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন। ধনলাভের জন্য শনিবার বিউলির ডালের দুটো বড়া বানিয়ে নিন। এরপর এতে দই ও লাল চন্দন লাগিয়ে অশ্বত্থ গাছের তলায় গিয়ে রেখে দিন। তবে এই উপায় করার সময় যাতে কেউ আপনাকে না দেখে সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। চারটি শনিবার এই উপায় করা উচিত। এর ফলে অর্থ সাশ্রয় হবে এবং আয়ের নতুন উৎস আপনারা খুঁজে পাবেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী ব্যবসায় ক্ষতি বা বাধার সম্মুখীন হলে বৃহস্পতিবার বৃহস্পতিবার লাল চন্দন হলুদ গঙ্গা জলে মিশিয়ে প্রবেশদ্বারে বা চৌখাটে ছিটিয়ে দিন। এরপরে এই লাল চন্দন হলুদ গঙ্গা জলের মিশ্রণ দিয়ে স্বস্তিক এঁকে রোজ ধূপকাঠি ও প্রদীপ দেখান। এর ফলে সকল বাধা দূর হবে এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবেই পাবে। কোনো ব্যক্তির সমস্ত কাজে বাধা এলে লাল চন্দনের মালা দিয়ে মা কালীর কোনো সিদ্ধ মন্ত্র জপ করুন। এর ফলে কাজে আগত বাধা দূর হবেই হবে। আবার শুক্রবার লক্ষ্মী দেবীকে লাল চন্দনের তিলক লাগালে দেবী প্রসন্ন হন এবং সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।